আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। polytechnic বন্ধু মহলে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আজকের যে ভিডিওটি, অনেকে বলতেছেন যে কোন পলিটেকনিক ইনস্টিটিউটে কতগুলো সিট ফাঁকা আছে সেগুলো নিয়ে আজকের আমাদের ভিডিওটি। তো আমরা আগে ভিডিও থেকে বলছিলাম যে যেই কলেজে সিট ফাঁকা আছে সেই ফাঁকা থাকা সাপেক্ষে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। তো একটু আপনাদেরকে দেখাতে, প্রথমে আমরা BTEB admission এই ওয়েবসাইটে প্রবেশ করব, করে আমাদের কাঙ্ক্ষিত যেই যেই সবাই তার সব পলিটেকনিক্যাল আবেদন করে নেয়, অবশ্যই আপনাদের নির্দিষ্ট একটা আশেপাশের বা আপনার প্রয়োজনীয় যে যে ডিপার্টমেন্ট পড়তে চাচ্ছেন কোন সেইগুলাই আপনারা পাবেন। যার কারণে আমি আপনাদেরকে ধারাবাহিকভাবে একবার লিস্ট না করে যেখানে দেখতে চাচ্ছেন সেটা আমরা আপনাদেরকে দেখাবো। তো এখানে দেখেন তৃতীয় পর্যায়ে ভর্তি ফলাফল এটা অনেক আগেকারটা। আমরা ওয়েবসাইটে ঢোকার পরে দেখতে পাচ্ছি যে আমাদের এখানে প্রতিষ্ঠানের তালিকা, প্রতিষ্ঠান এবং নামের তালিকা, এখানে আমরা ক্লিক করব। তো ক্লিক করার পরে আমাদের একটা পেজ চলে আসবে, একটু সময় লাগবে, তো লগ ইন হতে একটু সময় লাগবে, অনেকে আবার খুব তাড়াতাড়ি হতে পারে। দেখতে পাচ্ছি আমাদের কিন্তু ওয়েবসাইটটা চলে আসছে। তো এখন প্রোগ্রাম কোড, আমরা এখন কি diploma engineering, কেউ টেক্সটাইল থাকতে পারে। তো আমরা diploma engineering এখানে আমরা ক্লিক করব। এখানে প্রোগ্রাম সিলেক্ট করতে হবে, এখানেও কিন্তু সেম একই দেওয়া আছে, ভোকেশনাল বা যেটা আমরা diploma engineering, diploma engineering district. এখন ধরি যে ঢাকা পলিটেকনিক আমরা দেখবো, ঢাকাতে দেখবো। ঢাকাতে কয়টা পলিটেকনিক আছে? ঢাকাতে চারটা মোট পলিটেকনিক আছে। তার মধ্যে আছে আমরা যেটাতে দেখবো সেটা হচ্ছে ঢাকা, এই যে ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট, এটা একটা বাংলাদেশ চারটা আছে, আর চারটা চার আগে আগে চার রকম। তো আমরা ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটে ক্লিক করলাম, করার পরে যে ভিউ অ্যাভেলেবল সিট, তো এখানে দেখলে আমরা দেখতে পাবো যে কোন ডিপার্টমেন্টে কতগুলো সিট ফাঁকা আছে। তো এখানে দেখতে পাচ্ছি যে আমাদের আর্কিটেকচারে ফার্স্ট শিফটে আছে 9টা সিট ফাঁকা আছে, সেকেন্ড শিফটে 11টা আছে, অটোমোবাইলের 4টা, অটোমোবাইলের 4টা, second shift, first shift, second shift. আচ্ছা, সিভিল ডিপার্টমেন্টে ঢাকা পলিটেকনিকে আছে 10টা, সেকেন্ড শিফটে না সিভিলে আছে 13টা, সেকেন্ড শিফটে আছে 14টা, তারপর কম্পিউটারে আছে 5টা, 3টা। তো আপনারা কিন্তু এইভাবে সবগুলো দেখতে পারবেন। এখন মনে করলাম যে ঢাকা বাদ দিয়ে আমরা চলে যাব রাজশাহীতে। তো রাজশাহী পলিটেকনিক্যালে এখন দেখি রাজশাহী 3টা আছে, মহিলা পলিটেকনিক আছে, রাজশাহী পলিটেকনিক আছে, সার্ভ ইনস্টিটিউট আছে। আমরা মেন যে পলিটেকনিক সেটা দেখব।
রাজশাহী polytechnic ইনস্টিটিউট। দেখেন এখানে সিভিলে কোনো সিট ফাঁকা নাই, কম্পিউটারে সিট ফাঁকা নাই, ইলেকট্রিক্যালে দুইটা দুইটা চারটা সিট ফাঁকা আছে এবং ইলেকট্রনিক্স। এখন কথা হচ্ছে এই যে সিট, এখন মনে করেন যে আপনার বাসার রাজশাহীতে, এখন আমরা সিভিলে দেওয়া আছে, তো এখন সিভিলে দেওয়া আছে কিন্তু সিটই নাই, আপনি এখানে কিন্তু পাওয়ার সম্ভাবনা কোনোভাবেই নেই। এই জন্য আগামীকাল অর্থাৎ আগামীকালকে 24 এবং 25 দুদিন আপনারা আবেদন করার সময় পাবেন এডিট করার। তো আপনাদের এই জাতীয় যেই যেই প্রতিষ্ঠানে দেওয়া আছে যেখানে সিট নাই সেই জায়গাগুলো আপনি পরিবর্তন করে যেখানে সিট আছে আপনি সেই পলিটেকনিকে আপনি কিন্তু আবেদন করতে পারবেন। আবেদন করলে আপনার রেজাল্টে আসার সম্ভাবনা অনেক বেশি, কারণ আপনি হাজার চেষ্টা কোনো করলাম কারণ সিটই নেই, আপনাকে কিভাবে দিবে। আমরা একটু পাবনাতে দেখি, আমাদের নিজ জেলা পাবনাতে একটু দেখি যে কোনো সিট আছে কিনা। আচ্ছা, পাবনার আগে একটু দেখি, লক্ষ্মীপুর পলিটেকনিক দেখলাম। লক্ষ্মীপুর সিভিলে সিট আছে 3টা আছে, 22টা। তো আপনারা চাইলে লক্ষ্মীপুরে কিন্তু যারা সিভিলে পড়তে চান এখানে দিতে পারেন। তো আমরা একটু পাবনাতে দেখতে চাচ্ছি, দেখি। তো এই জন্য আপনাদের যাদের এই যে পাবনাতে কিন্তু ফার্স্ট শিফটে কোনো সিট নাই, সেকেন্ড শিফটে মাত্র 3টা সিট আছে, আর বাকি দেখেন সবকিছুই কিন্তু জিরো। তো এই কারণে আপনাদেরকে বলি যে যদি আপনাদের যদি আবেদন করতেই হয়, যেখানে যেখানে আপনাদের এখনো সিট ফাঁকা আছে সেই সব জায়গা দেখে আপনারা এডিট করতে পারবেন। এডিট করলে আগামীকাল এডিট করার সুযোগ পাবেন। এডিট করতে পারলে আপনাদের রেজাল্ট আসার সম্ভাবনা বেশি। তো সেম ভাবে একই প্রসেসে আপনারা কিন্তু এই কোথায় কতগুলো সিট আছে দেখতে পারবেন। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওতে দেখাবো ইনশাআল্লাহ কিভাবে এডিট করবেন, এটা আমরা পরবর্তী ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেবো ইনশাআল্লাহ। সবাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।